মাদারীপুর তিন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীর চমক সৃষ্টি। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাওলানা এস এম আজিজুল হক। আজকে তার নির্বাচনীয় প্রচারণার সমার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা মোটরসাইকেল শোডাউনের আয়োজন করে। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সহ মাদারীপুর তিন আসনের কয়েক হাজার জনগণ উপস্থিত হন, কয়েক হাজার মোটরসাইকেল এই র্যালিতে উপস্থিত হন, অংশগ্রহণ করেন। তারা হাত পাকার প্রচার প্রচারণা করেন। মাদারীপুর তিন তথা কালকিনি, ডাসার এবং মাদারীপুর সদরের কিছু অংশ যে এলাকা জুড়ে মাদারীপুর তিনের বিস্তৃতি, সেই এলাকাগুলোকে প্রদক্ষিণ করেন, মানুষদেরকে হাত পাকার দাওয়াত দেন, নিজেদের শক্তির জানান দেন, শক্তির প্রকাশ করেন। তার আজকের এই মোটরসাইকেল শোডাউন মাদারীপুর তিনে একটি ব্যতিক্রম ইতিহাস সৃষ্টি করল। সর্ববৃহত্তম মোটরসাইকেল শোডাউন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন পর্যন্ত কোনো দলের পক্ষ থেকে এত বড় শোডাউন, এত বড় প্রচারণা হয়নি, যেটি ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মাওলানা এস এম আজিজুল হক করে দেখালেন। এ সময় নেতাকর্মীদের হাতে হাত পাকার প্লেকার্ড, হাত পাকার লোগো। এ সময় মোটরসাইকেল ছাড়াও অসংখ্য অগণিত হাই এক্স গাড়ি, পিক আপ গাড়ি, মাইক্রো গাড়ি, অসংখ্য অগণিত অটো গাড়ি এবং ট্রাক এই শোডাউনে অংশগ্রহণ করেন। তারা তাদের শক্তির জানান দেন। বিশেষ করে পিক আপগুলোতে, ট্রাকগুলোতে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় ছিল, যেটি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তাদের এই শোডাউন মাদারীপুর তিনের জনগণ আশা করতে পারে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর তিন ডাসার কালকিনি ইসলাম দেশ মানবতার পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে একটি ব্যাপক গণজোয়ার সৃষ্টি করবে এবং ভালো ফলাফল বয়ে আনবে, এমনটাই আশা করেন ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা এস এম আজিজুল হক।